আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি খবর আপনাদেরকে শেয়ার করছি অনেক রাতে। বুঝতেই পারছেন যে জরুরি বলেই এবং গুরুত্বপূর্ণ মনে করছি বলেই আপনাদের সামনে হাজির হয়েছি। খবরের শিরোনাম বলি, আজকের পত্রিকায় কিছুক্ষণ আগে আপ হয়েছে। সেখানে বলা হচ্ছে সেনা প্রধানের সঙ্গে জামাতের নেতাদের বৈঠক। দর্শক বুঝতেই পারছেন যে এটা কোনো স্বাভাবিক ঘটনা না, অস্বাভাবিক পরিস্থিতিতেই এই ধরনের বৈঠক চলে এবং গত কিছুদিন থেকে একটা টালমাটাল অবস্থা ছিল, যার প্রেক্ষিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হয়েছে। সেই বৈঠক থেকে কি ফয়সালা এসছে সেটা কিন্তু এখনো প্রকাশ হয়নি, কিন্তু বাহ্যিকভাবে যে পরিস্থিতি সেটার কিন্তু খুব একটা উন্নতি হয়নি। সচিবালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে আন্দোলন সংগ্রাম চলছে, এমনকি ইশরাক হোসেনকে পর্যন্ত শপথ নেয়নি। তার মানে সরকার তার অবস্থানে হয়তো অটল আছে। প্রেস সেক্রেটারিও বলেছেন যে ওই সেই জুন থেকে, ডিসেম্বর থেকে জুন, অর্থাৎ মানে ডক্টর মোহাম্মদ ইউনূস পুনর্বিবেচনা করছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে আজকে বা কালকের মধ্যেই রোডম্যাপ দেবেন নির্বাচন এবং সংস্কারের বিষয়ে, এমন কিন্তু অ্যানাউন্সমেন্ট নেই, বরং তিনি জাপান সফরে যাচ্ছেন। এর ফলে কি হচ্ছে, যেখানে অধিকাংশ রাজনৈতিক দল বলছে যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট তারিখ হওয়া উচিত, কিন্তু কোনোভাবেই এই অবস্থানে আসতে চাচ্ছেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। এই প্রেক্ষিতে আজকে সেনা সদরও একটা বিবৃতি দিয়ে বলেছে সরকারের সাথে কোনো বিরোধ নেই, তবে সার্বভৌমত্ব এবং করিডোর প্রশ্নে কোনো রকম আপোষ করা হবে না। অর্থাৎ সরকারের সাথে কোনো বিরোধ নেই, সেনাবাহিনী তার নিজের অবস্থানে অটল আছে এবং ধারণা দিয়েছে যে করিডোর সম্পর্কে সেনাপ্রধান যেটি বলেছে, অর্থাৎ নির্বাচিত সরকার সেই ব্যাপারে ফয়সালা করবে, তার আগে অন্য কোনো সরকার না, সেই মেসেজটা সেনাপ্রধান আগেই দিয়েছেন। নির্বাচনটা হওয়া উচিত ডিসেম্বরের মধ্যে, সেটাও তিনি বলেছেন। এবং বন্দর, চট্টগ্রাম বন্দর বিদেশিদেরকে দেয়া যাবে না, বা এই বিষয়ে সিদ্ধান্তটা নেবে হচ্ছে নির্বাচিত সরকার। এইরকম অবস্থা যখন আলোচনা হচ্ছে যে সেনাবাহিনীর সঙ্গে বা সেনা প্রধানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো দ্বন্দ্ব সংঘাত হলো কিনা, রাজনৈতিক দলগুলোর সঙ্গে দূরত্ব বাড়ল কিনা, আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে গণতন্ত্রের উত্তরণের বিষয়ে যদি সেনাপ্রধান বক্তব্য রাখেন তাহলে সমস্যা কি। এমন অবস্থায় জামাত ইসলাম গত কিছুদিন থেকে মুরব্বী বা অভিভাবকের দায়িত্বের মতন কথা বলছিল। তারা বলছিল যে ফ্যাসিবাদ বিরোধী সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে, কোনোভাবে ফাটল ধরানো যাবে না। এবং তারাও বলছিল যে নির্বাচনে রোডম্যাপ এবং সংস্কারের রোডম্যাপ দিতে হবে। এমন একটা অবস্থায় রাতের বেলায় বৈঠক করেছেন জামাতের নেতারা সেনাপ্রধানের সঙ্গে। শনিবার রাতে দলের আমির ডাক্তার শফিকুর রহমান এবং নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এই বৈঠকে অংশ নেন বলে দলের একটি সূত্র নিশ্চিত করেছে। বৈঠকের বিষয়ে জানতে চাইলে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জানান, আসলে এটা তো সৌজন্য সাক্ষাৎ ছিল, আর সামগ্রিকভাবে বর্তমান পরিস্থিতির ব্যাপারে কিছুটা কথাবার্তা হয়েছে। এই তো কি কি বিষয়ে আলোচনা হয়েছে জানতে চাইলে তিনি বলেন, সেনাপ্রধান বা সেনাবাহিনীর কারোর সঙ্গে আমাদের ফর্মালি কোনো আলোচনা হয়নি। নির্বাচন বা অন্য অন্য রাজনৈতিক বিষয়ে আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তাহের বলছেন, যতটুকু বলেছি তাই, এর বেশি কিছু বলতে পারবো না। তার মানে এটা বোঝাই যায় যে এটা বডি ল্যাঙ্গুয়েজটা হলো এই যে অনেক বিষয়ে আলোচনা হয়েছে, কিন্তু যেহেতু ইনফরমাল, আনুষ্ঠানিক না, এবং এই ব্যাপারে বক্তব্য দিতে গেলে অনেক রকম রাজনৈতিক জটিলতা, প্রশ্ন আসতে পারে, একটা অস্থিরতা তৈরি হতে পারে সরকারের ভেতরে, সুতরাং এই বিষয়ে তারা আর মুখ খুলছেন না। সম্প্রতি জাতীয় নির্বাচনের রোডম্যাপ প্রশ্নে অস্থির হয়ে ওঠে রাজনৈতিক প্রেক্ষাপট। এরপর প্রধান উপদেষ্টার পদত্যাগের খবরে আরো ঘনীভূত হয় পরিস্থিতি। এমন প্রেক্ষাপটে সর্বদলীয় বৈঠকের দাবি করেছিলেন জামাতের আমির শফিকুর রহমান। শফিকুর রহমানই কিন্তু বারবার বলছিলেন এবং তিনি আহ্বান জানাচ্ছিলেন সরকারের প্রতি যাতে সর্বদলীয় বৈঠক হয়। শেষে সরকার নিজের থেকে না, অর্থাৎ ডাক্তার শফিকুর রহমানের আহ্বানের প্রেক্ষিতে বৈঠকটি করে এবং বৈঠকের খোলামেলা আলোচনা হয়েছে, খুব হৃদ্যতাপূর্ণ আলোচনাই হয়েছে, কিন্তু তার থেকে কি দাবি মানলেন কি দাবি মানলেন না সেই বিষয়টা কিন্তু স্পষ্ট হয়নি। তো এখন রাতের বেলায় নিঃসন্দেহে এমন কোনো পরিস্থিতি উদ্ভব হয়েছে যার কারণে হয়তো পরিস্থিতি সামাল দিতে জামাত নেতারা কথা বলেছেন, অর্থাৎ সব পক্ষের সঙ্গে কথা বলে হয়তো মধ্যস্থতা করার চেষ্টা করছেন, অথবা কোনো রাজনৈতিক কোনো পরিকল্পনা আছে কিনা, ভিন্ন কোনো কিছু। অনেকে বলছেন যে সর্বদলীয় সরকার হতে পারে, নির্বাচন দ্রুত হতে পারে, এমন কথাবার্তা হচ্ছে। এখন কোন পক্ষ থেকে কিভাবে হচ্ছে বিষয় কিন্তু এখনো পরিষ্কার হয়নি। সেজন্য অনেকে বলছেন যে আলোচনা হয়েছে কিন্তু অনিশ্চয়তাটা কিন্তু দূর হয়নি। রাতের বেলায় এই বৈঠকের পর নিশ্চয়ই আগামীকাল আরো দর্শক আপনাদেরকে জানাবো, আপডেট জানানোর চেষ্টা করব যে বৈঠকের বিস্তারিত দিক কি কি ছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।